আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন ইনশাআল্লাহ। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হলো শনিবার, শীতের সকাল, মানে এত কুয়াশা পড়তেছে আর কি হিসেবের বাইরে। দূরে দূরে যে মানুষজন কাজ করতেছে তাদেরকেও দেখা যাইতেছে না। দেখতেছেন যে কতটা কুয়াশা পড়তেছে আর কি, আর অতিরিক্ত ঠান্ডা। যারা ঢাকা শহরে থাকে তারা কিন্তু এরকম ঠান্ডা পায় না, যারা গ্রামে থাকে এরকম ঠান্ডা পায়। যে অনেকে শীতের সকালে কাজ করতেছে, অনেকে দূরে দূরে কাজ করতেছে আর কি, দেখা যাইতেছে না। দেখতেছেন যে কি কুয়াশা। যাক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দূরে দূরে মানুষ কাজ করতেছে, এদের কথা শোনা যায় কিন্তু মাগার হ্যাঁ দেখা যাইতেছে না। কিন্তু কি রকম কুয়াশা পড়তেছে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ক্যামেরার ভিতরে অতিরিক্ত কুয়াশা পড়তেছে। মানে ঘরের চালে মনে হয় যে বৃষ্টি যেমন পড়ে, বৃষ্টির ফোঁটা যেমন পড়ে, এরকম করে পড়তেছিল আর কি। কিরকম ঠান্ডাটা। মজা কিন্তু গ্রামে, যারা শহরে থাকে তারা কিন্তু এই শীতের মজা পাবে না। দামি দামি সোয়েটার, দামি দামি এত পোশাকই পরেন না কেন শীতের কোনো মজা পাবেন না। ঢাকা শহরে কোনো মজা পাবেন না, পাবেন কি জানেন? গ্রাম দেশে। দেখতে পাচ্ছেন শীতের সকাল, যেদিক তাকাইতেছি শুধু কুয়াশার কুয়াশা, এইরকম মজাটাই অন্যরকম।